আসসালামু আলাইকুম, মোহাম্মদ রুবেল বলছিলাম শুভ ইলেকট্রিক থেকে। আপনাদের মাঝে নতুন একটা টপিকস নিয়ে আসলাম, শিক্ষামূলক। আসলে আপনাদেরকে আমি আগের ভিডিওতে দেখাইছিলাম যে একটা সিলিং ফ্যান, এটার ভিতরে পানি ঢুকানো ছিল। কয়েলটা আসলে দেখতে পাচ্ছেন, কয়েলটা ঠিক আছে, এখানে শর্ট হয়েছিল। এখন এই কয়েলটা আমি রিপেয়ারিং করব কিভাবে আপনারা দেখতে থাকুন। রিপেয়ারিং করে এই ফ্যানটা এখন কমপ্লিট করব। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভিডিওটা যে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকেন। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কয়েল কেটে ফেলেছি, এই কয়েলটা আসলে জ্বলে গেছিল। ভিডিওটা যে দেখেন একটা করে লাইক দিবেন, লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
যেই দেখেন ভিডিওটা একটা করে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্ট করে। এই যে এর আগে আমি এটা দেখাইছিলাম আপনাদেরকে, কয়েলটা ফ্যানটা জ্বলে গেছিল, কয়েলের সমস্যা ছিল, এখানে একটা কয়েল পুড়ে গেছিল। এই কয়েলটা কেটে এখন শর্ট করে দিব, তাহলে ঠিক হয়ে যাবে। ফ্যানটা আসলে পানিতে ঢুকে ছিল, পানি ছিল। এটা ময়মনসিংহ থেকে আমার কাছে আসছে ফ্যানটা, অনেক দূর থেকে আসছে, ময়মনসিংহ থেকে এই ফ্যানটা নিয়ে আসছে একজনে আমার কাছে। গ্রামে ছিল, আসলে সম্ভবত পানি ঢুকাইছে যেভাবে হোক ফ্যানটার ভিতরে, পুরা ফ্যান পানি ছিল। তিন দিন এই ফ্যানটা আমি শুকাইছি, শুকানোর পরে আজকে এই ফ্যানটার কাজটা করতেছি। আলহামদুলিল্লাহ আপনাদেরকে এ টু জেড কাজটা আমি দেখাবো। ভিডিওটা যে দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যে যেখান থেকে দেখছেন একটা করে লাইক করবেন। আসলে এটা একটা শিক্ষামূলক ভিডিও। আপনাদের বাসায়, সবার বাসায় আসলে ফ্যান থাকে, সিলিং ফ্যান থাকে। আপনারা অনেকে কি করেন, ফ্যানটা পানি দিয়ে ধুইয়া ফেলান, ধুইয়া ধুইয়া ফ্যানের পানি ঢুকায় ফেলান কয়েলের ভিতরে, তখন কয়েলগুলো জ্বলে যায়। আসলে ফ্যান আপনারা ধুবেন ঠিক আছে, হালকা করে ন্যাকড়া ভিজাবেন, হালকা, একদম হালকা, মানে চুপচুপা পানি তার না থাকে, হালকা থাকবে। এবং ফেনা দিবেন আপনার হচ্ছে সার্ফ এক্সেল বা হুইল পাউডার দিয়ে ফেনা বানিয়ে তারপর আপনি ওই উপরের বডিটাকে সুন্দর করে ডলা দিবেন, পুরো ফকফকা হয়ে যাবে। আর না বুঝে আপনারা প্যান ফ্যানটাকে নিয়ে আপনার কলের ভিতরে চুবাই দেন, চুবাই দিয়ে আসলে কয়েলগুলো জ্বলে যায়। কারণ হচ্ছে ওটা কয়েলের ভিতরে পানি ঢুকলে আপনার যে কোনো জিনিসে পানি ঢুকলে জিনিস আর ঠিক থাকে না, ওটা নষ্ট হয়ে যায়। এটা আপনাদের বুঝতে হবে। এটা আপনারা অনেকে বুঝে না, না বুঝার কারণে আসলে আপনারা একটা ফ্যান তিন হাজার চার হাজার টাকা দিয়ে কিনেন, কেনার কারণে আপনার এই ফ্যানটা নষ্ট করে ফেলেন। তাহলে আপনাদের লস হচ্ছে যে একটা যে কোনো জিনিস টাকা দিয়ে কিনে আপনারা নষ্ট করে ফেলান, আসলে সেটা উচিত না। ইউজ করতে জানতে হবে। পানি ঢুকাইলে কোনো জিনিস ভালো থাকে না, সেগুলো নষ্ট হয়ে যায়, এটা আপনারা বুঝতে হবে। সোল্ডারিং আয়রন সোল্ডারিং করে দিচ্ছি। এবং আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি, দেখবেন অনেকে বলে যে আপনাদের চারশো টারশো টাকায় কয়েল বেঁধে দিছে বলবে, আসলে এটা মিছা কথা। কেউ চারশো পাঁচশো টাকা কয়েল কোনোদিন বাঁধতে পারবে না। এটা যে বলে সে মিছা কথা বলে। চারশো পাঁচশো টাকায় কোনোদিন কয়েল বাঁধা যায় না সিলিং ফ্যানের। এই যে আমি একটা কয়েল কেটে রিপেয়ারিং করে দিতেছি, এইটাকেই বলবে যে আমি কয়েল বেঁধে দিছি, আপনি পাঁচশো টাকা দেন, জাস্ট আপনার থেকে এটা করে নিবে। ওটা হলো মিছা কথা ভাই, ঠিক আছে? কেউ কয়েল বেঁধে পাঁচশো টাকা নিতে পারবে না। এখন বর্তমান তারের এক কেজি তারের দাম হলো আপনার ষোলোশো সতেরোশো টাকা। এই তার নতুন তারের কেজি ষোলো সতেরোশো টাকা। কিভাবে কয়েল বাঁধবে? একটা ফ্যানে তিনশো গ্রাম থেকে সাড়ে তিনশো গ্রাম তার লাগে, তারপরে ফাইবার লাগে, বার্নিশ লাগে, এভরিথিং আরো কাজ আছে। আমি একটা কাজ করবো, সেটা পরিশ্রম আছে। যারা বলবে এগুলো আসলে মিছা কথা। তারপর দুইটা ফ্যানে বিয়ারিং লাগে, একটা ক্যাপাসিটরও লাগে অনেক সময়, ঠিক আছে? এগুলো লাগার কারণে একটা ফ্যান বাঁধতে এক হাজার টাকা বারোশো টাকা খরচ আছে। আপনাদের বাসার বলবে যে ভাই পাঁচশো টাকা দেন, চারশো টাকা দেন, আমি কয়েল বেঁধে দিতেছি। মিছা কথা ভাই, ওটা কোনোদিনই করবে না, ওটা কোনোদিনই সম্ভব না, কেউ কয়েল বাঁধতে পারবে না। যেমন এই যে আমরা এটা রিপেয়ারিং করতেছি, ওইভাবে রিপেয়ারিং করে আপনাদেরকে দিয়ে দিব। লাইক করে দেন ভাই, যে যে ভিডিওটা দেখছেন একটা করে লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। শিক্ষামূলক ভিডিও, এটা আপনারা শিখতে পারবেন, যে কোনো জিনিস জানতে পারবেন আমাদের কাছে। আপনার যদি কোনো কিছু জানা থাকে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, চেষ্টা করবো আপনাদের সমস্যা সলভ করার জন্য। আমরা সব ধরনের ইলেকট্রিকের কাজ করি, হাউস ওয়ারিং থেকে শুরু করে মিল ফ্যাক্টরির বড় বড় মিল ফ্যাক্টরির কাজও আমরা করি, ইলেকট্রিকের কাজও করি। ভাই কয়েল বান পারি, ও আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কয়েল বানতে পারেন, ভালো ভাই, ভালো লাগছে শুনে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন ভাই। আমরা আসলে কয়েল করলাম হাতে বাঁধি না, আমরা মেশিনে বাঁধি। আমার দোকানে মেশিন আছে, আমি মেশিনে কয়েল বাঁধি। একমাত্র মোটরের কয়েলগুলো হাতে বাঁধতে হয় এবং মেশিনে কয়েল বাঁধি। আমার দোকান হচ্ছে ঢাকা, ঢাকা রামপুরা বনশ্রী, রামপুরা বনশ্রী, রামপুরা টেলিভিশন ভবন আছে না, টেলিভিশন ভবন যেটা বলে, টেলিভিশন ভবনের পিছনে রামপুরা বনশ্রী আমার দোকান। লুপের তার দিয়ে দিচ্ছি আমি, এই যে এখন কানেকশন করে দিব। একটু চেক করে নেই সিরিজ দিয়া লাইনটা দিয়া যে আসলে কানেকশনটা ঠিক আছে কিনা, কারণ হচ্ছে এই ফ্যানটা পানির ভিতরে ছিল।
হ্যাঁ ঠিক আছে। তো অনেক দূর থেকে নিয়ে আসছে, ময়মনসিংহ থেকে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক জায়গা থেকে নিয়ে আসে। এর আগে একজনের মোটর নিয়ে আসছে এই ফরিদপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস নিয়ে আসে মানুষ। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই সুনামটা আছে, উপর আল্লাহর দয়ায় অনেকজনে অনেক জায়গা থেকে নিয়ে আসে, গ্রাম থেকে নিয়ে আসে, নষ্ট করে নিয়ে আসছে। এর আগে একটা পাম্প বাইরে মনে করেন বডি বানায় ফেলাইছে, মাঠ পাম্প গুলা বাইরেতে বাইরেতে বডি বানায় ফেলাইছে, একদম বডি শর্ট হয়ে গেছে, কারেন্ট ধরলেই শর্ট করতেছে। তারপরে আলহামদুলিল্লাহ ওই কাজটা করে দিছি, এখন পর্যন্ত মোটর এটা চলতেছে। ভাই আপনার হ্যাঁ আসেন, সমস্যা কি, আমার দোকানে আসবেন, সমস্যা কি? আপনার বাসা কোথায় ভাই? আপনি কোথা থেকে দেখছেন ভাই ভিডিও? শিখার কোনো শেষ নাই ভাই, আর কাজেরও বয়স নাই মানুষের। আমার কাছে এমনও লোক আসে, আপনার তার বয়স হচ্ছে কইতে গেলে পঞ্চাশ বছর, সেও আসে, ভাই একটু কাজ শিখাই দেন। অনেকে আসে এরকম। আমি এক বড় ভাইরে কাজ শিখিয়েছিলাম, রাজু ভাই, আসলে সে মারা গেছে স্ট্রোক করে, তার অনেক বয়স ছিল। তাকেও আমি ফ্যান বাঁধা শিখাইছি। বরিশালে আরেকজন গেছে, সবাই সিনিয়র ভাই ব্রাদার ছিল, তারাও আমি শিখিয়ে দিছি, হাতে বান্ধা শিখিয়ে দিছি। সেও বরিশালে দোকান দিতে দোকান দিছে। আলহামদুলিল্লাহ অনেকে করে খাচ্ছে ইনশাল্লাহ। ভিডিওটা যে যেখান থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন ভাই, আপনারা লাইক করে দিবেন।
আমার লুপ কানেকশন করা হয়ে গেছে, চার তারে লুপ কানেকশন করছি। এখন আমি এটা কানেকশন করে টাই দিয়ে দিব, টাই দিয়ে বেঁধে দিব সুন্দর করে।
ব্যবসায়ী এবং ব্যবসার রেসপন্সিবিলিটি পুরোটাই করতে পারে, কোনো কাজে করে।
দেখতে পাচ্ছেন কয়েলটা লুপটা কানেকশন করছি সুন্দর করে, আলহামদুলিল্লাহ। এই যে এই যে কয়েলটা কেটে দিচ্ছি, এখন হয়ে গেছে। এটা এটা আসলে বার্নিশ করে দিব, বার্নিশ করলে কাজ কমপ্লিট হয়ে যাবে। আমি সকালবেলা আরেকটা ফ্যানের কাজ করছি, সেম কাজ করছি, ওইটাও লুপের সমস্যা ছিল, ওইটাও লুপ কানেকশন করছি, ওইটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা একটু বার্নিশ করে নিই ফ্যানটাকে। এই যে বার্নিশ,
হয়তো তোর কমিটমেন্ট দিচ্ছিল, আপনার কমিটমেন্ট রাখতে পারতেন।
জাস্ট হালকা করে একটু বার্নিশ দিয়ে দিলাম, আমার বেশি দরকার নাই, হালকা করে জাস্ট একটু দিয়ে দিছি, এটাই হয়ে যাবে, জাস্ট কমপ্লিট।
আলহামদুলিল্লাহ বার্নিশ করা কমপ্লিট ফ্যানটা আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন ভিডিওটা যে যেখান থেকে দেখেন একটা করে লাইক করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। কমপ্লিট হয়ে গেছে। এই যে পাশাপাশি আমি আরেকটা করছি সকালবেলা, সেম কাজ, এটারও একই লুপের সমস্যা হয়ে গেছিল। বিআরবি কোম্পানির ফ্যান, বিআরবি বিআরবি কোম্পানি, এটা বিআরবি, দেখতে পাচ্ছেন বিআরবি। লাইক করবেন ভাই, ভিডিওটা যে দেখেন একটা করে লাইক করে যাবেন, লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। এটা হলে কয়েল রিপেয়ারিং কাজ করলাম। অনেকে বাসা বাড়িতে ফ্যানের সমস্যা হয়, মিস্ত্রিরা নিয়ে যায়, দোকানদাররা নিয়ে যায়, নিয়ে যায় বলে ভাই পাঁচশো টাকা লাগবে কয়েল বানতে। আসলে কোনোদিন পাঁচশো টাকা কয়েল বানতে পারে না। এই রিপেয়ারিং কাজটা করে আপনাদের থেকে পাঁচশো টাকা নেয় বা ছয়শো টাকা নেয়। একটা কয়েল যদি বানতে হয় এক হাজার টাকা লাগে, এর কমে আপনাকে আপনাদেরকে কেউ কয়েল বেঁধে দিতে পারবে না ভাই, বুঝতে পারছেন? দুইটা বিয়ারিং আছে, এই যে একটা বিয়ারিং দেখছেন, এই একটা বিয়ারিং ফ্যানের, তারপরে এই যে পাশাপাশি এখানে একটা বিয়ারিং, এই যে দুইটা বিয়ারিং লাগে, এই কয়েলটা বাঁধা লাগে, তারপরে ফাইবার লাগে, বার্নিশ করা লাগে, তারপরে কয়েলটা মেশিনে বাঁধতে হয়। এ টু জেড খরচ এক হাজার টাকা খরচ পড়ে। তা আপনাকে কিভাবে পাঁচশো টাকা কয়েলটা বেঁধে দিবে? কোনোদিনই সম্ভব না। সেই ক্ষেত্রে কি করা হয়, এই যে এভাবে রিপেয়ারিং করে রিপেয়ারিং করে আপনাদেরকে দেওয়া হয়, তারপরে আপনারা পান, বুঝতে পারছেন? তাছাড়া কোনো উপায় নাই। পাঁচশো টাকায় কয়েল বাঁধার কথা বলে চারশো পাঁচশো টাকায়, অনেকে এসে বলে ভাই আমার তো কয়েল বাঁধা দিছে পাঁচশো টাকায়, চারশো টাকায়। যারা বলে তারা করে, এগুলো মিশা কথা ভাই, মিশা কথা করে কাজ হয় না ভাই। এই যে রিপেয়ারিং করে দিলাম, এখন আপনি পাঁচশো টাকা দেন, আমার চারশো টাকা দেন, আমার কোনো সমস্যা নেই ভাই। একটা জোড়া আছে, জোড়াটা একটু চেক করে দেখি এখানে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। লাইক করে দিবেন ভাই, ভিডিওতে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। পুরো কমপ্লিট হয়ে গেছে।
অ্যালুমিনিয়াম তার দিয়া পাঁচশো টাকা না, আরো কমে বান্ধা যাইবো, আরো কমে বান্ধা যাইবো। পাঁচশো টাকা লাগবো কেন? আরো কমে তো বান্ধা যায় অ্যালুমিনিয়াম তার দিয়া। অ্যালুমিনিয়াম তার দিয়া পাঁচশো টাকা না, আরো কম দিয়ে বান্ধা যাইবো, সমস্যা কি?
আমরা কি দিয়েছি মোশাররফে ওই যে মুদি দোকান গোর আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের সামনে কোনো কিছু কইলে হ্যাঁ চেতে উঠতো, অনেক শুরু পাল্টিয়ে দিত।
হ্যাঁ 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 অ্যালুমিনিয়াম তার দিয়া পাঁচশো টাকা দিয়া না, আরো কমে বাঁধা যায় কয়েল ভাইয়া।
আমরা বিএনপি। হ্যাঁ
অ্যালুমিনিয়াম দিয়ে কয়েল বাঁধলে সে কয়েল টিকে না, নষ্ট হয়ে যায়।
কোনটা?
লাইভ চলতেছে, লাইভে কথা বলতেছি।
হ্যাঁ।
অ্যালুমিনিয়াম দিয়া যে কয়েল বাঁধার কথা আপনি বলছেন ভাই, ওইটা দিয়া বাঁধতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কইলাম কয়েল তো জ্বলে যাবে রে ভাই অ্যালুমিনিয়াম তার দিয়া, কয়দিন টিকে? বুঝতে পারছি, আটশো টাকা কয়েল বাঁধা হয়েছে, সেটা ঠিক আছে। তামা দিয়া আপনার কয়েল আটশো টাকা দিয়ে বাঁধা যায়, এটা সমস্যা না। বললাম আপনি অ্যালুমিনিয়াম দিয়া বাঁধাচ্ছে না বাঁধাই ভালো ভাই, এগুলো হচ্ছে না। আমি অ্যালুমিনিয়াম দিয়া চায়না একটা হাইব্রিড তার ছিল, ওইটা আমি আপনার পদ্মা সেতুর যে কাজ করছিল তখন ওইখানে প্রায় আমি তিনশোটা ফ্যানের কাজ পাইছিলাম একজনের মাধ্যমে, নবাবপুর লোকের মাধ্যমে। তো তখন আমি ওই চায়না অ্যালুমিনিয়াম দিয়া কয়েল পাচ্ছিলাম, যেটা হাইব্রিড বলা হয়। আপনার অ্যালুমিনিয়ামের উপর দেখবেন যে নিকেলটা টান দিলে ওইটার উপরে সোনালী কালার দেখা যায়, ঠিক আছে? ওই তারটা আমি পাচ্ছিলাম। তো তখন বাঁধার পরে আসলে অতটা ইয়া ভালো রেসপন্স পাই নাই, কারণ হচ্ছে টিকে না, ওইটাও টিকে না, দেখছি ওইটাও টিকে না, কারণ ওই একটাই
আমার এলাকা পাঁচ হাজার টাকা তোর থেকে তোর থেকে ধার লয়ে নিছি, তাও তুই বললো তুই ধার দে তিন লাখ টাকা, তুই লজ্জা করে না গিয়ে টাকা মারা যাবে।
তার আমার
দেখ ভাই এসব বিশ্বাস করে টাকা মারা যাবো মানে বুঝলাম কি করছে রিফান্ড পলিসি কেন ঠান্ডা লাইনের মতো মজা কম তো যায় বারো তেরো লাখ টাকা টাকা মারা যাবে।
পঞ্চাশ টাকা একশো টাকা
বর্তমান বিজলি যেটা, ওইটা হচ্ছে
করছে
পনেরো পার্সেন্ট বারো পার্সেন্ট দাম বাড়ছে। বারো পার্সেন্ট দাম বাড়ায়া হয়েছে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা কেজি।
কবি না এই
আজকে আসছিল বিজলি, ওই যে বিজলির তার, এই যে বিজলির রিলগুলো দেখতেছেন আর এফ এল বিজলি, আমি গুলো বিজলির তার ইউজ করি।
একবার তুই কইতো তুই আমার ইউকে টানতে হ্যাঁ অস্ট্রেলিয়া যাইতাম আমি আমি এখন বসে থাকলে দশ হাজার টাকা করে
তো ওরা আসছে, আজকে আসছিল ষোলোশো পঞ্চাশ টাকা, আমাকে বলছে যে ষোলোশো পঞ্চাশ টাকা কেজি।
আমার যদি এই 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 বিশ লাখ টাকা তুই হালাই অন্য কে হালাই তুই হালাইছ কে সামলার হালাই না তুই আমার কইতে কে তুই আমার কইতে আগে
তা আমি বললাম যে দেখি, তার শেষ হয়ে গেছে, তার কিনতে হবে ষোলোশো পঞ্চাশ টাকা করে। আর নবাবপুরে যদি কিছু লোকাল তার আছে, ওইগুলা একটু কমে আছে, ওইগুলা ধর এখন বর্তমান পনেরোশো টাকা হবে, এখান থেকে দেড়শো টাকা কেজিতে কম।
তুই আমার কইতে আগে এই সুজন এত টাকা বাদ দিয়ে তুই কইতে যাবে কেমন তাহলে তুই এখন কইতে হ্যাঁ তা তুই এখন কইতেছিস কথাটা তুই আগে করে পারলে ই করতাম
তো দেড়শো টাকা কেজিতে কম হইলেও নবাবপুরে যাই আইসা কিনতে গেলে ওই একই খরচ একই পড়ে।
আর তুই তোকে দশ হাজার টাকা দেবো তুই দশ টাকা সাড়ে বারো এখন যদি আপনি দুজনে টাকাটা কি
কারণ একটা মানুষ এখান থেকে নবাবপুর গেলে পুরান ঢাকা যাওয়া আসা গাড়িতে করে তার পাঁচশো টাকা খরচ এভাবেই পড়ে। এটা পাঁচ কেজি ছয় কেজি একটা রিল নিলে ওই এভারেজে গড়ে পড়তে সেমই পড়ে।
বড় বড় বড়
তো সেক্ষেত্রে নবাবপুর যাইতে হলে অন্য কোনো মাল কিনলে সেক্ষেত্রে তার কিনা পুষে, নাহলে পুষে না।
যাক যে জানি যাক তুমি
আমার এখানে
তোর লগে আটকাইতে পারো না, কারোর কেউ আটকে রাখতে পারে
ভাইয়া আমার পুরো পনেরোশো কেজি, হ্যাঁ পনেরোশো টাকা কেজি।
ওটা হলো আমার
এটা কি কোম্পানি তার? পনেরোশো টাকা কেজি তো বুঝলাম, কি কোম্পানি? কোম্পানি তো জানতে হইব, কোম্পানি না জেনে তো হবে না।
প্ল্যান কি করতেছো এটা তো
মানে লোকাল তারের সাথে তো ব্র্যান্ডের তার হিসাব করে লাভ নাই।
আমার।
কেন বিআরবি তারের কেজি আঠারোশো উনিশশো দুই হাজার টাকা কেজি, তাহলে সেই ক্ষেত্রে আবার লোকাল দিয়ে তো হিসাব করে লাভ নাই রে ভাই। লোকালের সাথে তো আপনার দামের তার হিসাব করলে হবে না। আমরা লোকাল ইউজই করি না, যমুনা নাহলে আপনার বিজলি, এছাড়া আমরা তার ইউজ করি না। লোকাল বা এসকিউ, নতুন এসকিউ বাইর করছে, ঠিক আছে, এই ধরনের তার আমরা ইউজ করি। লোকাল তার ইউজ করি না, লোকাল কোনো তার ইউজ করি না। লোকাল তার দিয়া আপনারা, আমি একটা কথা বলি, আপনি নবাবপুরে অনেক কম দামে তার পাবেন, ওই তারটা দিয়ে কয়েল বাইদা দেখেন, আপনি ফ্যান বাঁধেন, মোটর বাঁধেন, গরম হয়ে যাবে, অটোমেটিক গরম হয়ে যাবে। ওইটা আপনি ফ্যান বাঁধবেন, আমরা বাঁধছি, আমরা বাঁধতে বাঁধতে আমরা মেশিন কিনছি দুই হাজার দুই হাজার বারোতে মেশিন কিনা আমার দোকানে। তা আমি তো সব ধরনের তার ইউজ করা আমার কমপ্লিট হয়ে গেছে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে কম দামি তার ইউজ করলে ফ্যানটা যখন বাঁধি অতিরিক্ত গরম হয়ে যায় কম দামি তার দিয়ে, ওটা মিক্স মিক্স থাকে, ওই তার দিয়ে কয়েল বাঁধলে হ্যাঁ এটা ফ্যান গরম হয়ে যায়। আর হচ্ছে দামি তার আপনি যখন ইউজ করবেন, যেমন বিজলি, যমুনা, এসকিউ, যে ব্র্যান্ডের তারগুলো ইউজ করবেন বা বিআরবি, এগুলো দিয়ে আপনি কয়েল বাঁধবেন, কয়েল অত সহজে গরম হবে না, কয়েল পুড়বেও না।
আমি কয়েল ডাইরেক্ট হিট দিয়ে আমরা গরম করি। আপনি যদি কাজ করে থাকেন বুঝবেন কিছুটা জিনিস। ডাইরেক্টে স্টার্টিং রানিং কয়েল দিয়ে ফ্যানের কয়েল আমরা ডাইরেক্ট হিট দিই। যেমন লোকাল কয়েল দিয়ে আমি দিব, আমার পাঁচ মিনিটও লাগবে না, দুই মিনিটের ভিতরে কয়েল দিয়ে ধোমা বেরাইবো, এই অবস্থা হয়ে যাবো বার্নিশ পূজা। আর আপনার এই দামি তার দিয়ে যখন আমি কাজ করব তখন দশ মিনিট লাগে একটা ফ্যান গরম হইতে, দশ মিনিট, পাক্কা দশ মিনিট লাগবে। সেই ক্ষেত্রে দামিটা ইউজ করি আমরা, আমরা কম দামিটা ইউজ করি না, কারণ হচ্ছে ঢাকায় ভোল্টেজের সমস্যা অনেক। কম দামি জিনিস ইউজ করলে অনেক ফ্যান গরম হয়ে যায়, অতিরিক্ত গরম হয়ে যায়, আর কয়েলগুলো পুড়ে যায়। এর জন্য লোকাল তার ইউজ করা হয় না ভাই। এই একশো টাকা দেড়শো টাকার জন্য লোকাল জিনিস ইউজ করি না। আজকের মতন লাইভ থেকে বিদায় নিব। আবার আপনাদেরকে আগামী ভিডিওতে যে কোনো একটা নতুন টপিকস নিয়ে আপনাদের মাঝে আসবো। শুভ ইলেকট্রিক চ্যানেলটা যে যেখান থেকে ভিডিওটা দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আজকের জন্য বিদায় নিলাম।